নমস্কার বন্ধুরা, আজকে আমি ইন্ডিয়া থেকে আপনাদের বাংলাদেশে এসেছি এবং বাংলাদেশে ফরিদপুর জেলায় আলফাডাঙ্গা থানার অন্তর্গত একটি গ্রামে আমি উপস্থিত আছি। তো এখানে বেশ কিছুদিন আগে আমরা আমাদের কিছু মেডিসিন এখানে আমরা দিয়েছিলাম এবং এই প্রজেক্ট মালিকের প্রায় 22 থেকে 23টা প্রজেক্ট আছে। তো সমস্ত জায়গায় আমাদের মেডিসিনটা কিন্তু ইউজ হয়েছে। তো তার রেজাল্ট এবং তার যে উপকারিতা এবং সেই জিনিসগুলো আমরা দেখতে আজকে পরিদর্শন করতে আমরা এখানে এসেছি এবং এই এলাকার বিভিন্ন চাষিদের পরামর্শ বা চাষিদেরকে তাদের পুকুরে কিভাবে তারা চাষ করছে এবং তারা কিভাবে মাছগুলো উৎপাদন করে এবং বাজারজাত করে সেইগুলো দেখতে কিন্তু আমরা এই ফিল্ডে এসেছি। এবং এখানে এসে দেখলাম যে অন্যান্য চাষিরা যারা মেডিসিন দিয়ে কাজ করছেন বা ফিড দিয়ে কাজ করছেন, তো তাদের তুলনায় আমরা যে মেডিসিন যেভাবে প্রয়োগ করেছিলাম এখানে, সেই মেডিসিনের দ্বারা এবং ফিড যে খাওয়াচ্ছিল সেই ফিডটা আরও কম খাইয়ে তাদের থেকেও ভালো রেজাল্ট আমরা আনতে পেরেছি বিগত 3 মাসে। তো 5 মাস আগে এনারা মাছ ছেড়েছিলেন, যেটা কেজিতে 10টা থেকে 8টা থেকে 10টা এরকম মাছ। তো সেই মাছটা আজকে 5 মাস বয়স, আমাদের মেডিসিন ইউজ করা হচ্ছে এখানে 3 মাস। তো এই 5 মাসে মাছগুলো এসছে 1.5 কিলো, 2 কিলো, 3 কিলো, 5 কিলো পর্যন্ত কিন্তু মাছ এখানে হয়েছে। সেই মাছের কিছু ছবি বা ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি, সেগুলো দেখুন। আপনাদের পুকুরে সমস্ত রোগের একটাই সলিউশন যেটা আমাদের কাছে আছে, সেটা হচ্ছে আর কিছু না, আমাদের Soil Power, যে মেডিসিনটা এখানেও ইউজ হয়েছিল। তো আমি দেখাই আপনাদেরকে, এই যে Soil Power, এই চাষি কিন্তু এখানে এই সয়েল পাওয়ারটা আমাদের মেডিসিনটা ইউজ করেছিলেন CHA Aqua বায়োটেকের। তো এটা একটা এমনই মেডিসিন যেটা আপনাদের পুকুরে সর্বসাধারণ কাজটা কিন্তু করবে। যেমন আপনাদের নাইট্রেট, অ্যামোনিয়া, আপনাদের মাছের গ্রোথ এবং আপনাদের জলে প্লান্টন এবং পুকুরে পরিবেশটাকে ঠিক রাখা, সমস্ত বিষয় কিন্তু আপনাদের এই Soil Power কিন্তু আপনাদের কাজ করবে। এবং এটা 1 একরে মাত্র 2 কেজি লাগে, আদার্স কোনো মেডিসিন বা কোনো সাপ্লিমেন্ট কিন্তু ওখানে ইউজ করতে হয় না। এটা 100% অর্গানিক, পিওর অর্গানিক মেডিসিন। আপনারা কিন্তু 3 বিঘা জায়গাতে 3 ফুট জলের উপরে কিন্তু 2 কেজি এই মেডিসিনটা কিন্তু ইউজ করতে পারেন। এবং এই মেডিসিন ইউজ করার ফলে আপনাদের পুকুরের মাছের গ্রোথ এবং পুকুরের মাছের কালার এবং জলের কালার এবং টেম্পার সমস্ত কিছুটা আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের পুকুরের পরিবেশটাও কিন্তু আগের তুলনায় অনেক বেটার হবে, সেটা আপনারা ইউজ করার পরে জানতে পারবেন। তো আপনারা যদি ইউজ করতে চান তা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, যেটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা যোগাযোগ হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা কোথা থেকে এই মেডিসিন কীভাবে পাবেন, সমস্ত জায়গায় বাংলাদেশে আমরা কিন্তু অ্যাভেলেবেল করেছি। আর সমস্ত বাংলাদেশে আপনারা যদি ঘরে বসে এই মেডিসিন পেতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের প্রতিটা জেলায় আমাদের প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে, তারা কিন্তু প্রতিটা জেলায় কাজ করছেন। তো সমস্ত বাংলাদেশের চাষিদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা এতদিন যে সমস্ত মেডিসিন দিয়ে করেছেন, একটিবার আমাদের Soil Power মেরে আপনাদের পুকুরের ভবিষ্যৎটা দেখে নিন। Thank you. আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।